Shiuli's Kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব মুরগির মাংসের পাতলা ঝোল আর মাছের পেটি আর তেল, এটা ভেজে নেব। মুরগির মাংস আর এরকম ছোট ছোট করে আলু এবার দিয়ে দেব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, মশলা বাটা, শুকনো মরিচ বাটা, 1 চামচ ধনে গুঁড়া, হলুদ, স্বাদ মতো লবণ আর তেল দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল, দিয়ে দেবো গোটা জিরে। এবার রেস্টে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মুরগির মাংসের ঝোলটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কি না, মাছের পেটি আর তেলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের পেটি ভাজা আর মুরগির মাংস। আহ, মরিচ।